তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to our new blog. অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তার একটা কারণ ইতিমধ্যে আমাদের সঙ্গে খুব বড় দুর্ঘটনা কিছু ঘটে গেছে। আর তাছাড়াও আমরা সবাই অসুস্থ। আসলে আমরা চারজনের সবারই সর্দি, জ্বর, কাশি, দেখতেই পাচ্ছ, আমার বুঝতেই পারছো আমার গলা ভাঙা, নাকটা এখনও বন্ধ হয়ে রয়েছে, ওই একই অবস্থা আর কি সবারই। তো দুর্ঘটনা বলতে দুদিন আগেই শুভর খুব বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। মানে বাইকটা তো এমনিতেই পুরনো ছিল, বাইক চালাতে গিয়ে হঠাৎ করে আর কি সামনে দিয়ে একজন বয়স্ক মেয়ে মানুষ এসে যায়, আর ব্রেক সামলাতে না পেরে মেয়ে মানুষটা তো কোনো কিছু হয় নাই, কিন্তু ও পিছিল খেয়ে পড়ে যায় বাইকটা সহ, বাইকটাও ভেঙে যায়, ও খুব চোট পায় পায়ে। তো তার জন্যে আর কি বাইকটাও বিক্রি করে দিতে লেগেছে। বাইকটা মানে এত বছর ধরে যে বাইকটা ছিল, মানে আমাদের কিন্তু বিয়ের প্রথম থেকেই এই বাইকটাই ছিল তার, তো এই বাইকটা এখন বিক্রি করে দিতে লেগেছে। আর নানান কিছু কথা হয়েছে, কিন্তু পরে শুভর কাছ থেকেই জেনে নেবো সব কথা। তা এখন তোমরা চলো, এখন রান্নাঘরে যাচ্ছি, এখন বেলা বাজছে 12টা, দেখি গিয়ে মা কি রান্না করছে। দেখতে পাচ্ছি এখানে মূলো রাখা আছে, আর মা মূলো ঘষছে। কি বানাচ্ছ?
মুসুরির ডাল দিয়ে মূলো পাতুরি হবে, ডাল হবে আর ডিম হবে, ডিমের কারি হবে।
এই আজকের মেনু। আজ সকাল সকালই মা পাশের বাড়ি থেকে কলা পাতা পেড়ে এনেছিল পাতুরি বানানোর জন্য। তো রান্না সব সরঞ্জাম শুরু হয়ে গেল, আর রান্না শেষ হতেই পাপাও এসে গেল, আর সবাই মিলে আমরা খাবার খেতে বসলাম একসঙ্গে। মা আজকে বানিয়েছিল মূলো দিয়ে পাতুরি কলা পাতায়, যেটা খুবই স্বাদ হয়েছিল খেতে। আর পাতুরি আমরা সবাই ভালো পাই। সঙ্গে ছিল ডিমের ঝোল ফুলকপি আর সিম দিয়ে। শীতের দিনে এই ধরনের রান্না আমরা খুবই ভালো পাই। সবাই একসঙ্গে খেয়ে নিয়ে বসে তারপরেই শুরু হলো এই বন্ধুর, ছোট বন্ধুর দুষ্টুমি। কতক্ষণ দৌড়াদৌড়ি করলো আমি ধরতেই পারছিলাম না, এত জোরে জোরে সে দৌড়াচ্ছিল। দৌড়াতে দৌড়াতে তার কী মুড হলো, সে ঘরের ভিতরে গিয়ে চুপ করে বসে গেল। খাওয়া দাওয়া মাত্র শেষ করে আসলাম, সেরে নিয়ে তার মধ্যে যা হলো তো তোমাদের দেখালামই। আর এখন নিয়ে নিয়েছি আমার ফেভারেট, শুভকালকে অফিস থেকে আসতে আমার জন্য দুটো এনেছিল।
আরে কি করো?
তুমি অফিস থেকে আসলে?
কি করবো, আমার বাইক নেই, হেঁটে হেঁটে আসলাম। আমি ঘরে এসে গেছি, তা এখন 9:30 বাজছে অলমোস্ট। তো আজকে আসতে অনেক কষ্ট হলো, কেননা আমাকে হেঁটে আসতে হয়েছে। কেননা তোমরা হয়তো জানো যে আমার বাইকটা বিক্রি করে দিয়েছি, কেননা একটা ছোটো অ্যাক্সিডেন্টের মতন হয়েছিল। তো তার জন্য আমি অল্প চোটও পেয়েছি, আর মানে একটা অনেক বড় দুর্ঘটনার থেকে বেঁচে গেছি। কেননা একটা মানে ঠাকুমার মতন একটা মানুষ আর কি, অল্প বয়স্ক খুব এজেড মানুষ একটা আমার বাইকের সামনে এসে গেছিলো। তো ব্রেক মারতে মারতে মানে আমার বাইকটা তো অল্প মানে খুব ওল্ড টাইপের ছিল, সেটাতে মানে ব্রেকটা ভালো মতন ধরতো না, তাই মানে অল্প মানে এরকম সিচুয়েশান হয়ে গেছিলো যে ব্রেকটা তো আমি মেরেছিলাম, কিন্তু ব্রেকটা ঠিক সময় মতন ধরতে পারে নাই। তার জন্য আমি ব্রেকটা মারতে মারতে ওই মানে বয়স্ক মানুষটা আমার সামনে আসা পড়ছিল, তার জন্য মানে একটা দুর্ঘটনা মানে হইতে হইতে বাচ্চা গেছে। তো আমি অল্প দুঃখ মানে চোট পাইছি, তা আমি পায়ে অল্প ব্যথা পাইছি।
কিন্তু তারপরে মানে একটা মনের মধ্যে মানে দুঃখ বা একটা মানে ভয়ও ঢুকে গেছিলো, তার জন্য আমার বাইকটা মানে বিক্রি করে দিয়েছি আমি। তো এখন আমি মানে কাজে যে যাচ্ছি আসছি, তো আমি হেঁটেই যাতায়াত করছি, তো তার জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। তো এখন মানে আমার যে বাইক কিনবো, তো আমাদের মানে সামর্থ্য অত নেই যে আমি বাইক কেনার মতন সামর্থ্য আছে। তো কিছু অল্প স্বল্প সেভিংস ছিল, তো এখন দেখি দু একটা শোরুমে গেছি, তো বাইকের দাম এখন এত হয়ে গেছে যে মানে কল্পনার বাইরে। আমার ইএমআই স্ট্রাকচারটা, আমার ইএমআই মানে ধরো 2-3 হাজার টাকার ভিতরে হলে আমি বাইক একটা নিয়ে নিতে পারবো, কিন্তু আমার ইএমআই স্ট্রাকচার এখন ওরা যা বলছে প্রায় 4000 টাকার উপরে। তো এখন দেখি কি বাইক আসে মানে আমার ডাউন পেমেন্টের উপরে, তো সেই আর কি। তো আজকের ভিডিওটা এই অবধি। তো যদি এর মধ্যে নতুন বাইক কিনা হয় তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।